বাচ্চাটা এতিম হয়েছে, স্ত্রীটা বিধবা হয়ে গেছে, মা তার সন্তানকে হারাইছে।
বাচ্চাটা এতিম হয়েছে, স্ত্রীটা বিধবা হয়ে গেছে, মা তার সন্তানকে হারাইছে।
লাশ নিয়ে রাজনীতি আমরা চাই না, লাশের খেলা আর হোলি খেলা আর আমরা দেখতে চাই না।
লাশ নিয়ে রাজনীতি আমরা চাই না, লাশের
কথা বলেন ঠিক না বেঠিক? বাবার আমার, যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা।
বাবার আমার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা, যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদ কি যন্ত্রণা, হারানোর ব্যথা যে হারায় সে বুঝে।
যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। হারানোর ব্যথা যে হারায় সে বোঝে। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন গত কিছুদিন আগে ওসমান হাদিকে গুলি করেছিল, আমি তীব্র প্রতিবাদ করেছিলাম।
আপনারা দেখেছেন কিছুদিন আগে উসমান হাদিকে গুলি করেছিল, আমি তীব্র প্রতিবাদ করেছিলাম।
আজকে সে উসমান হাদি না ফেরার দেশে চলে গেছে।
আজকে সে উসমান হাদি না ফেরার দেশে চলে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি একটা ছবি দেখে আমি স্তব্ধ হয়ে গেছি, তার বাচ্চাটা কাঁধের মধ্যে ছিল এইভাবে
আমি একটা ছবি দেখে আমি স্তব্ধ হয়ে গেছি, বাচ্চাটা কাঁধের মধ্যে ছিল এইভাবে
ফুটফুটে বাচ্চাটা, কত আগ্রহ নিয়ে বাবা তার বাচ্চাটাকে কাঁধে তুলে আনন্দ করেছেন।
ফুটফুটে বাচ্চাটা আগ্রহ নিয়ে বাবা তার আনন্দ করেছেন, সে আনন্দ হয়তো বাচ্চাটা আর পাবে না।
সে আনন্দ হয়তো বাচ্চাটা আর পাবে না। বাচ্চাটা এতিম হয়েছে, স্ত্রীটা বিধবা হয়ে গেছে, মা তার সন্তানকে হারাইছে।
বাচ্চাটা এতিম হয়েছে, স্ত্রীটা বিধবা হয়ে গেছে, মা তার সন্তানকে হারাইছে।
আল্লাহ পাক যেন এই হাদিকে জান্নাতুল ফেরদৌসের আলা মকান দান করে, আমিন কন। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই ভাই, আপনার সাথে আমার রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে, মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, কিন্তু খুনের পথ বেছে নেওয়া, মেরে ফেলার পথ বেছে নেওয়া, এই সংস্কৃতিটা ভালো নয়।
বলতে চাই ভাই, আপনার সাথে আমার রাজনৈতিক দ্বন্দ্ব থাকতে পারে, মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, খুনের পথ মেরে ফেলার পথ বেছে নেওয়া এই সংস্কৃতিটা ভালো নয়।
লাশ নিয়ে রাজনীতি আমরা চাই না, লাশের খেলা আর হোলি খেলা আর আমরা দেখতে চাই না।
লাশ নিয়ে রাজনীতি লাশের
কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য শুরুতেই বলছি, যার চলে যায় সে বোঝে হায় বিচ্ছেদ কি যন্ত্রণা, অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা।
এজন্য শুরুতেই বলছি, যার চলে যায় সে বুঝে হয় বিচ্ছেদকে যন্ত্রণা, অবুঝ শিশু অবুঝ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা।
তো এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনার এলাকায় আছেন, রাজনীতির সূত্র ধরে, মতাদর্শের ভিন্নতা ধরে আপনার সাথে আমার মতাদর্শের মিল না থাকতে পারে, কিন্তু তাই বলে মেরে ফেলবো, খুন করে ফেলবো, এ খুন গুম এগুলো এই দেশে বন্ধ করতে হবে।
এই জন্য আপনাদেরকে আপনার এলাকায় আছেন, রাজনীতির সূত্র ধরে মতাদর্শের ভিন্নতা ধরে আপনার সাথে আমার না থাকতে পারে, মেরে ফেলবো, খুন করে ফেলবো, এ খুন এগুলো এই দেশে।
কথা বলেন ঠিক কিনা?